লিফটে উঠে পড়েছি, আর অনেক দিন পর লিফট চলছে। কালকে আসলে লিফট খারাপ হয়ে গিয়েছিল, তবে আজকে ঠিক হয়ে গেছে।
হাই, এখন ঘড়িতে সময় দুপুর একটা মতো। দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু নিচে এসে বসলাম, একদম বিল্ডিংয়েরই নিচে, যেখানে প্রচুর বসার জায়গা করা আছে। আর এরম রোদ উঠলে তো এখানে বসে থাকতে বেশ বেশ ভালো লাগে অন্য সব দিনের তুলনায়। বৃষ্টি হলে তো এখানে বসে থাকা যায় না, তাই আজকে যখন এত সুন্দর একটা রোদ উঠেছে তখন আর তার সম্ভাবনা আমি মিস করলাম না। এখান থেকে বাইরের ভিউটাও বেশ সুন্দর, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। ভালো না? দেখুন প্রচুর গাড়ি যাচ্ছে সামনে দিয়ে। আর আমি এখন আছি মেট্রো স্টেশনের দিকটাতে। মেট্রো স্টেশন এখানে একদিকে আছে আর একদিকে আছে প্রচুর দোকান। আমি বসলাম মেট্রো স্টেশনের দিকটাতে।
ওই যে দূরে একটা টেবিল দেখতে পাচ্ছেন, ওরমই আর একটা টেবিলে আমি বসে আছি, যেখানে সুন্দর রোদ আসছে। ওই টেবিলটা তো আছে একদমই ছাওয়ার মাঝখানে, তাই ওই দিকটাতে আর গেলাম না। আর মানুষজনকে দেখি এখানে যতটা সম্ভব রোদে থাকারই চেষ্টা করেন। চলুন তাহলে এরপর একটু ভেতরের দিকে যাই। আর আজকে ইচ্ছে আছে patisapta বানাবো। কি pithe বানাবো সেটা আগের থেকে স্থির করা ছিল না, তবে অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু একটা বানাবো। অনেক সাহস করে এই প্রথমবারের জন্যে আমি pithe বানানোর মতো একটা দুঃসাহসিক কাজ করতে চলেছি। বাইরে কিন্তু আজকের ওয়েদার বেশ মেঘলা, বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে। আর এখানে তো ঠান্ডা চিরকাল থাকেই, তাই হয়তো শীতকালের মাঝে pithe খাওয়ার অভিজ্ঞতা আজই হয়ে যাবে। ফোন খুলতেই চারদিকে দেখছি সবাই অনেক রকমের pithe বানাচ্ছে, আর আমারও ইচ্ছে হচ্ছিল একটু pithe বানানোর জন্যে খেজুরের গুড়, যেটা আমি অনেক দিন আগেই বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, এতদিন ফ্রিজেই রাখা ছিল, একটুও ব্যবহার করা হয়নি। তার জন্যে আজকে ভাবলাম এর থেকে সদ্ব্যবহার আর কিছু হতেই পারে না। এমনিতে তো এইসব খাওয়াই হয় না, তবে pithe টিঠে করলে আবার একটু শেষ হবে, সেই ভেবেই করা। patisapta বানানোর জন্যে আমি ওই চার থেকে পাঁচ চামচ মতো ময়দা নিয়ে নিয়েছিলাম, সাথে খেজুরের গুড় আর খানিকটা পরিমাণে দুধ আর একটু অল্প পরিমাণে সামান্য নুন। এরপর বেশ ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মিক্সড করতে করতে মনে হলো একটু বেশিই টাইট হয়ে গিয়েছে, তার জন্য আরও খানিকটা পরিমাণে দুধ দিয়ে দিলাম। আমি জানি না কেমন হবে, আদৌ হবে কি না, তাও এক্সপেরিমেন্ট করছি। ভালো হলেও আপনাদেরকে জানাবো আর খারাপ হলেও আপনাদেরকে জানাবো।
আর একটা জিনিস দেখুন, এটাও কিন্তু বাড়ি থেকেই মা বানিয়ে দিয়েছিল। এটা হলো নারকেলের গুড়, যেটা ফ্রিজের মধ্যে একদম ফ্রোজেন করা ছিল, তাই এখনও পর্যন্ত সেই ঘরে যেমন একই রকম ভালোই আছে। তো ওইটাকেও একটু গরম করে দেব। ওটা মা খেজুরের গুড়ের সাথে নারকেল দিয়ে বানিয়েছিল, যেটা খেতে তো অসাধারণ testy হয়, অনেকটা নারকেল মিষ্টির মতো। দেখুন, একটু মাইক্রো ওভেনে গরম করে নেওয়ার পরে যেন মনে হচ্ছে আমি এই সবে বানালাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে আর আমি এখানে সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। এরপর তাহলে চলুন প্রথমটা শুরু করা যাক। কিছুটা পরিমাণে অয়েল ব্রাশ করে দিলাম, আর আমি কনসিস্টেন্সিটা এতটাই পাতলা করেছিলাম যে আমাকে আর কষ্ট করে এটাকে মেলতে হয়নি, নিজের থেকেই মেলে গিয়েছিল। আর একটু একটু যেটা বাকি ছিল সেটা আমি চেষ্টা করছি এই চামচেরই উল্টো দিকটা দিয়ে একটু প্লেন করে দেওয়ার। দেখা যাক। আমি কিন্তু এখানে একদমই কোনো অথেন্টিক recipe ফলো করিনি, নর্মাল আমি যেরমভাবে পেরেছি কিছু একটা করার চেষ্টা করেছি। এমনিতে তো আমি যতদূর শুনেছি যে চালের গুঁড়ো ছাড়া কোনো পিঠে হয় না, তবে এখানে তো আমার চালের গুঁড়ো ছিল না, তাই আমি সেটা দিতেও পারিনি। নর্মালি ওই আটা দিয়েই বানাচ্ছি, ময়দা দিয়ে। তো দেখা যাক কি হয়। এখানকার ইন্ডিয়ান স্টোরে গেলে হয়তো আমি চালের গুঁড়ো পেয়ে যেতাম, কিন্তু হঠাৎ করে ইচ্ছা হয়েছে বানাতে, তাই বাড়িতে যা ছিল তা দিয়েই বানিয়ে ফেলেছি। ছোটোবেলায় যখন পৌষ পার্বণ হতো তখন তো বাড়িতে যে কত রকমের পিঠে হতো তার কোনো ঠিক নেই। দিদা আর মা সেই সকাল থেকে বসে পড়তো পিঠে বানানোর জন্যে। আমাদের বাড়িতে দেখতাম সব সময় সকালেই পিঠে হতো, তিন চার রকমের পিঠে তো বানানো হতোই। আর দিদা ছিল সব কিছুতেই খুবই পারদর্শী, আর মাও এখন খুব ভালোই পিঠে এইসব জিনিসগুলো বানাতে পারে। মা তো সবই পারে মনে হয়। তবে পিঠে বানাতে যে এত সময় লাগে সেটা আমি কখনো ভাবতে পারিনি। সেই একটু একটু করে হচ্ছে তো হচ্ছেই। আমার আবার এরম কাজ একদম পছন্দ না, তাড়াতাড়ি যেটা হয়ে যাবে সেটা ঠিক আছে। আজকের জন্যে পিঠে বানালাম তো ঠিক আছে, ভবিষ্যতে আবার কবে এই পিঠে বানাতে আসবো সেটা নিয়ে নিজের মধ্যেও বেশ খানিকটা সংশয় দেখা যাচ্ছে, কারণ ওই একটু একটু করে কিছু করতে আমার ভাল লাগে না।
এখানে জানেন তো, যদি আপনি কোনো কিছু অনলাইনে অর্ডার দিতে চান তাহলে সেই সব অর্ডার দেওয়ার সাথে সাথে আপনাদেরকে অবশ্যই এটাও মাথায় রাখতে হবে যে যদি সেটা আপনি রিটার্ন করেন তাহলেও সেটা আপনাকেই যেয়ে দিয়ে আসতে হবে। তবে এখানকার আরেকটা মজার জিনিস হলো, অনেক সময় এরমও হয় যদি ধরুন ওনারা কোনো একটা জিনিস আপনাকে দিয়ে গেছে, মানে আপনি অর্ডার দিয়েছিলেন তো আপনি নিয়েছেন, এরপর সেটি আপনি ফেরত দিতে চান। এটা বিশেষ করে এখানকার মেন কয়েকটি অ্যাপে দেখা যায় যে ওনারা বলেন যে ঠিক আছে, হলে তোমাদের কাছে রেখে দাও, না হলে ফেলে দাও, আমরা আর ওটা নেব না, আর তোমাদেরকে আমরা টাকাটাও দিয়ে দিচ্ছি। কি ভালো জিনিস তাই না? টাকাও পাওয়া যায় আবার জিনিসটাও সাথে রয়ে যায়। তবে সেটা খুব রেয়ারলি হয়, মাঝে মধ্যেই, যদি সেটা আবার টেন ইউরোর কম দামের জিনিস হয়, মানে ধরুন নশো টাকার কম দামে। এখানে তো এরম খুব একটা বেশি অনলাইনে shopping করার মতো অ্যাপ নেই, তবে জালান্ডো, বোল ডট কম, টেমু এগুলো এখানকার shopping অ্যাপ। তো যদি কেউ এখানে থাকেন তাহলে এগুলো ব্যবহার করে দেখতে পারেন। জালান্ডো ফ্যাশন ব্র্যান্ড, যেখানে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়, যেটা প্রচণ্ড বেশি এক্সপেন্সিভ হয়। তার তুলনায় কম এক্সপেন্সিভ বোল ডট কম। তবে বোল ডট কমে প্রয়োজনীয় সব জিনিসই আপনি পেয়ে যাবেন। টেমু আবার হলো একটি চাইনিজ অ্যাপ, যেখানে আপনি দেশের থেকেও সস্তায় কিছু জিনিসপত্র পেতে পারেন, যেগুলোর কোয়ালিটি খুব একটা ভালো না হলেও কোয়ান্টিটি হিসেবে বেশ ভালোই হয়। তবে মাঝে মধ্যে আপনি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেডও হতে পারেন। ধরুন দেখলেন আপনি কিছু একটা অর্ডার দিলেন, সেটা এতটাই পরিমাণে ছোট চলে আসলো যে সেটা আপনার আর কোনো কাজেই লাগলো না। এরম তো আমার সাথে বেশ অনেকবার হয়েছে। তবে সেগুলোর দাম এতটাই কম যে আপনার গায়েও লাগবে না। তো অবশ্যই এই তিনটে অ্যাপ থেকে আমরা অর্ডার দিই। আর অ্যামাজন তো জানেনই, পৃথিবীর সব জায়গাতেই অ্যামাজন থেকে ডেলিভারি হয়ে থাকে। তবে অ্যামাজনের দামও খুব একটা এক্সপেন্সিভ পড়ে না। আমরা জ্যাকেট বা খুব দামি কিছু কেনার থাকলে জালান্ডো থেকে নিয়ে নিই। ঘরের যদি দৈনিক কিছু জিনিসপত্র নেওয়ার থাকে তখন টেমু থেকে নিই। আর বোল ডট কম থেকে নিই বিভিন্ন টাইপের ঘরের জিনিসপত্র যেগুলো ব্যবহার করা হবে। জালান্ডো বা বোল ডট কম থেকে যদি জিনিসপত্র আপনি নেন এবং সেটা যদি আপনি রিটার্ন করতে চান তাহলে অবশ্যই কিন্তু সেটি আপনাকে এখানকার ডাকঘরে দিয়ে আসতে হবে। আর এখানকার ডাকঘর বা যে পোস্ট অফিসগুলো থাকে সেগুলো মোটামুটি আপনার বাড়ি থেকে পায়ে হাঁটা দূরত্বেই হয়।
ওই পাঁচশো থেকে ছশো মিটার মতো, খুব বেশি হলে এক কিলোমিটার। বা আপনার লোকাল যে সুপার market আছে অ্যালবার্টাইন, সেখানেও অনেক সময় এই টাইপের স্টোরগুলো থাকে, যেখানে আপনি চাইলে দিয়ে আসতে পারেন। যাক, কথায় কথায় আর গল্পে গল্পে আমার pithe কিন্তু একদম সবগুলো রেডি হয়ে গিয়েছে। খুব একটা বেশি বানাইনি, তবে ভালোই হয়েছিল খেতে। এই যে আপনাদেরকে বলছিলাম না পোস্ট অফিসের কথা, এখানেও একটা পোস্ট অফিস আছে। তবে এগুলো হলো এখানকার ওই ছোট্ট টাইপের মেশিন, এগুলো বিলিং মেশিন। এগুলোর সাহায্যে যদি কিউআর কোডটা আপনি স্ক্যান করেন তো দাম ওটার মধ্যে উঠে যাবে। তো আপনি দাম করতে যাওয়ার আগেই জেনে যাবেন কতটা দাম আছে। এখানে আছে একটা টাকা তোলার মেশিন, আর ওই নীল কালারের যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হলো এখানকার ওই সব বোল ডট কম বা জালান্ডোর জিনিসপত্র দেওয়ার জায়গা। যখন আমরা কিছু অর্ডার দেব তখন এসে আপনাদেরকে এই জায়গায় পুরো প্রসিডিওরটা আরও একবার ভালো করে দেখাবো। এখন তাহলে চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। ওই যে গ্রিন হয়ে আছে, চলুন তাড়াতাড়ি করে এই রাস্তাটা ক্রস করে যাই। আর ওইটা আবার রেড হয়ে গেল, যার জন্য গাড়িগুলো চলতে শুরু করলো আর আমাদেরকে থেমে যেতে হলো। দেখি এই যে সুইচটা টিপে দিলাম, আবার কখন সেটি গ্রিন হয় তার অপেক্ষায়। এখন কিন্তু এখানে কোনো গাড়িও নেই আর আমরা দাঁড়িয়ে আছি, তাও কিন্তু এটা গ্রিন হয়নি। এখানে তো কোনো মানুষ বসে নেই যে এইসব দেখে কাজ করবে, মনিটরের সাহায্যে সব কিছু হয়, তার জন্যেই এখন আরও খানিকটা সময় ওয়েট করতে হবে। এই রাস্তাটা পেরোনোর পরেই লাল কালারের যে রাস্তাটা দেখছেন সেটি হলো এখানকার সাইকেল চালানোর রাস্তা। যাক বাবা, গ্রিন হয়েছে, চলুন তাড়াতাড়ি করে পেরিয়ে যাই। যদিও এখনও গাড়ি সেরম পৌঁছায়নি। এই যে এটা দিয়ে আসবে শুধুমাত্র সাইকেল, আর তার ওপরের রাস্তাটা হলো পেডেস্ট্রিয়ানদের জন্যে। এইখানের এই ব্যবস্থাগুলো খুবই ভালো লাগে। চলুন তাহলে এরপর বাড়ি যাই, দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে।